স্বপ্নপুর নামে একটি গ্রাম ছিল। সে গ্রামে বাস করত ফুলি নামে একটি অনাথ মেয়ে। ফুলির মা বাবা না থাকায় গ্রামের সবাই তাকে অবহেলা আর হাসাহাসিতে মেতে থাকত। ফুলি যখন ছোট ছিল তখন মা বাবা দুজনকেই সে হারিয়ে ফেলে। ফুলির মা বাবার মৃত্যুর পর ফুলি তার কাকা কাকির কাছেই বড় হতে থাকে। কি রে ফুলি, তুই এখনো বসে আছিস? ঘরের কাজগুলো কে করবে শুনি? বেলা তো কম হলো না, সেদিকে খেয়াল আছে? হ্যাঁ কাকি, আমি যাচ্ছি, আমি তোমার সব কাজ করে দিচ্ছি। এই এই রিনু, মিনু, আমাকে খেলতে নে না, আমিও খেলবো তোদের সাথে।
ইস রে, তোকে খেলায় নিতে আমাদের বয়েই গেছে। তুই একা একা খেল গিয়ে, তোকে আমরা কখনোই খেলতে নিব না। দূর হ এখান থেকে।
আমার মা বাবাও নেই, আর আমার সাথে কেউ খেলতে চায় না। এই যে ফুলি, পাটা ভালো করে টিপে দে তো, সংসারের তো অন্ন ধ্বংস করছিস। কত আর খাবি, খেয়ে খেয়ে হাতি হবি। তোর মা বাবা আমাদের হাতে তুলে তোকে বিদায় দিয়ে গেছে। এরকম কেন বলছেন কাকিমা? আমার মা বাবাকে নিয়ে কেউ কিছু বললে আমার খুবই খারাপ লাগে। আমি ভালো করে পা টিপে দিচ্ছি, তাও এরকম কথা বলবেন না। কি তুই আমায় শেখাবি? তোর সাথে কেমন করে কথা বলবো? দস্যি মেয়ে একটা, দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছিস। তিন বেলা খাচ্ছিস যে, আর কাজকর্মটা ভালো করে করছিস না। এই খরচ তোর বাপ এসে দেবে নাকি? এইভাবে তোকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না আমরা, বুঝেছিস? কাল থেকে তুই জঙ্গলে যাবি, সেখান থেকে ফুল কুড়িয়ে এনে বাজারে বিক্রি করবি, আর সেই পয়সা আমাকে দিবি। আর সেটা না পারলে বাড়িতে তোর কোনো জায়গা হবে না, এই বলে দিলাম। দয়া করে দয়া করে আমাকে বাড়ি থেকে বের করে দেবেন না কাকিমা। আমি আপনার সব কাজ করব, সব কথা শুনবো, আমাকে শুধু একটু মাথা গোঁজার ঠাঁই দিন। তখন ফুলির কাকি ফুলির কথা না শুনে চলে যায়। পরের দিন সকালে ফুলি ফুল তোলার উদ্দেশ্যে বনে চলে যায়। তার হাঁটতে অনেক কষ্ট হয়, তাই একটা জায়গায় দাঁড়িয়ে এদিক সেদিক ফুল খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে ফুল খুঁজে পায় না। একটাও ফুল পেলাম না, বেলা কতখানি হয়ে গেল, বাড়িতে কত কাজ পড়ে আছে। ফুল বিক্রি করে সময় মতো না গেলে কাকিমা তো আবার বকাবকি করবে। হে উপরওয়ালা, আমি কি করব কিছু বুঝতে পারছি না। কিছু ফুলের সন্ধান করে দাও না। না, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, যাই বনের ভেতরের দিকে ফুল পাই কিনা। এই কথা বলে ফুলি জঙ্গলের দিকে যেতে থাকে। সে জঙ্গলের ভেতরে গিয়ে দেখে নানা রকমের ফুল ফুটে আছে। এসব দেখে ফুলি খুব খুশি হয়ে যায়। আরে কি সুন্দর ফুল! আমি এত সুন্দর ফুল কখনো দেখিনি। এই ফুলগুলোর মতো যদি আমার একটা জীবন হতো। মা বাবার ভালোবাসা বোঝার আগে আমাকে ছেড়ে চলে গেছেন। এই দুঃখ পৃথিবীর সমস্ত কষ্টকে হার মানায়। আমার কষ্ট আমার মা বাবা ছাড়া কেউ বুঝতে পারবে না। মা বাবা, তোমরা যেখানেই থাকো ভালো থাকো। এই যা, ফুল দিতে এসে কী সব বলে যাচ্ছি। তাড়াতাড়ি কিছু ফুল তুলে নিয়ে বাজারে বিক্রি করি। তারপর ফুলি জঙ্গল থেকে ফুল তুলতে থাকে। ফুলি ঝুড়ি ভর্তি ফুল নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে জঙ্গল ছেড়ে চলতে থাকে। ফুলি গ্রামের রাস্তার ধারে তার ফুল বিক্রি করছিল এবং মানুষজনও তার ফুল পছন্দ করছিল।
হ্যাঁ গো গিন্নি, ফুলির তো বিয়ের বয়স হয়ে গেছে, ওকে তো বিয়ে দিতে হবে। আমার আর ক্ষমতা নেই ওকে বসিয়ে বসিয়ে খাওয়ানো। ওকে বিয়ে দিয়ে তাড়াতাড়ি বিদায় করতে হবে এবার।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ওকে বিয়ে দিয়ে বিদায় করানো আর সোনার হরিণ হাতছাড়া করা একই কথা। ওকে দিয়ে সারাদিন ঘরের অনেক কাজ করাই, সেগুলো আমি করলে পরের দিন আর আমার খোঁজ থাকবে না। তাছাড়া ওকে আমি জঙ্গলে ফুল আনতে পাঠিয়েছি, সেটা বিক্রি করে অনেক টাকা দেবে আমাকে। ওকে বিয়ে দিলে আমাদেরই ক্ষতি হয়ে যাবে। ওকে বিয়ে দেওয়ার কথা একদম মুখে আনবে না।
আহা গিন্নি, এটা আগে বলবে না? এরকম হলে তো আমার কোনো সমস্যাই নেই। কোনো রকম খাইয়ে দাইয়ে এরকম কাজের কাজ হলে দোষ কি তাতে? আর আমরা যে বাড়িতে থাকি এটাও তো ফুলির মা বাবার। চুপি চুপি এই বাড়িটাও কেমন দখলে নিয়ে নিলাম বলো।
আরে আস্তে ধীরে কথা বলো, কেউ শুনে নেবে তো। তোমার এই কথা কেউ শুনে নিলে গ্রামে ছড়িয়ে যাবে, শেষে আমাদের গাম ছাড়া করবে। দেয়ালেরও কান আছে, বুঝেছ? যাও যাও, তোমার কাজ করো গে যাও, আমি গিয়ে দেখি ফুলি কি করছে। একদিন ফুলি রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন সে রাস্তার ধারে এক লোককে দেখতে পেল এবং তাকে বলতে লাগলো, কে আপনি? এভাবে রাস্তা ধারে একা একা শুয়ে আছেন কেন? কি হয়েছে আপনার? আপনার কি শরীর খারাপ? দয়া করে উঠুন, উঠুন বলছি। আমার কথা আপনি কি শুনতে পাচ্ছেন? ফুলির কথা শুনে লোকটি উঠে বসল এবং বলতে থাকলো,
মা, আমি ক্ষুধার্ত এক মানুষ, গত 3 দিন ধরে কিছু খাইনি। এই পথের ধারে 3 দিন ধরে পড়ে আছি, কেউ আমাকে কিচ্ছুটি খেতে দেয়নি মা। আমাকে কিছু খেতে দেবে? আমার খুবই ক্ষুধা পেয়েছে মা।
আপনি যেমন অসহায়, তেমনি আমিও এক অনাথ মেয়ে। আমি আপনার কষ্টটা বুঝতে পারছি। দয়া করে কিছুক্ষণ আপনি বসুন, আমি খাবার নিয়ে আসছি। ফুলি ফুল বিক্রি করে যে টাকাগুলো পেয়েছিল সেই টাকাগুলো দিয়ে খাবার কিনতে চলে যায়। কিছুক্ষণ পরে লোকটির জন্য ফুল বিক্রির টাকা দিয়ে খাবার কিনে আনে। লোকটি তৃপ্তি সহকারে খাবারগুলো খেয়ে নেয়। আপনি আমার সাথে চলুন আমার বাড়িতে। এই পথে কোথায় থাকবেন? তার থেকে আমাদের বাড়িতে আপনি থাকবেন।
না মা, আমি থাকার জায়গা খুঁজে নেব। তুমি আজকে আমাকে যেভাবে পেট ভরে খাওয়ালে, এভাবে কেউ কোনো দিন খাওয়ায়নি। আমার দিকেও তো কেউ ফিরেও তাকায় না। আমি বুঝতে পারছি তুমিও আমার মতো এক দুঃখী মেয়ে। আমি তোমাকে আশীর্বাদ করছি মা, তুমি খুব শীঘ্রই সুখী হবে, তোমার ভালো কিছু হবে দেখো।
আর সুখী বেঁচে আছি এই অনেক। আচ্ছা, আমাকে বাইরে ফিরতে হবে, দেরি করলে কাকিমা আবার আমাকে বকাবকি করবে। আমি এখন আসি। আজকে যে তুই ফুল বিক্রি করলি সেই টাকা তো দিলি না, বাড়িতে ফিরলি সেই কখন, এখনো হাতে টাকা আসেনি কেন রে? কাকিমা, বাড়ি থেকে আসার পথে এক ক্ষুধার্ত লোককে দেখেছিলাম। সে 3 দিন ধরে কিছু খায়নি, তাই ফুল বিক্রির টাকা দিয়ে তাকে খাবার কিনে দিয়েছিলাম। এই জন্য আজকের টাকাগুলো শেষ হয়ে গেছে। কিন্তু তুমি চিন্তা করো না কাকিমা, তোমাকে কাল বেশি ফুল বিক্রি করে অনেক বেশি টাকা দেব। আহারে, আমার মানবতার ফেরিওয়ালা, তুই নিজেই খেতে পারিস না, আবার অন্যকে খাওয়াতে গেলি। শোন, আজকে রাতে তোর খাবার বন্ধ। একদিন খেতে না পারলে বুঝতে পারবি কত ধানে কত চাল।
কি গো গিন্নি, ফুলি কোথায়? ওকে তো দেখছি না। ওকে খেতে দাওনি? সারাদিন কত কাজ করে মেয়েটা।
সে মুখ পুরি কখন খেয়ে নিয়েছে, নিশ্চয়ই এখন নাক ডেকে ঘুমাচ্ছে। এ নিয়ে তোমায় ভাবতে হবে না। সারাদিন কত কাজ করলাম, এখন ক্ষুধায় চলে যাচ্ছে। মা বাবা, তোমরা কোথায় আছো? আমি আর এই কাকিমার জ্বালা সহ্য করতে পারছি না। পরদিন ফুলিদের বাড়িতে গ্রামের জমিদার মশাই হাজির হয়।
তোমাদের ঘরে যে মেয়েটা থাকে ওকে একটু ডাকো তো।
কই গেলি রে মুখপুরি? জমিদার মশাই এসেছে, কোথায় গেলি? তাড়াতাড়ি আয় এদিকে।
বাহ, কি সুন্দর দেখতে মেয়েটা। শোনো, এই মেয়েকে আমার পছন্দ হয়েছে। আমি আমার ছেলের জন্য এই মেয়েকে বউ করে নিতে চাই।
কি বলছেন জমিদার মশাই, আমরা তো ফুলিকে এক্ষুনি বিয়ে দিতে চাই না, আর ওর বিয়ের বয়সও তেমন হয়নি। আপনি অন্য কাউকে দেখুন জমিদার মশাই।
মা ফুলি, গতদিন তুমি এক অসহায় লোককে খাবার দিচ্ছিলে, তার কথা মনে আছে? আমি তোমায় দূর থেকে দেখেছিলাম। এমন পরোপকারী মেয়ে পাওয়া এখন কষ্টসাধ্য। আমার ছেলে শহর থেকে পড়াশোনা শেষ করে এসেছে, ওর জন্য যোগ্য পাত্রী খুঁজছিলাম। তোমাকে দেখে যোগ্য এবং লক্ষ্মীমন্ত মনে হলো, এজন্য তোমাকে আমার ছেলের বউ করে নিতে চাই। খুব শীঘ্রই তোমাদের বিয়ে দেব।
হ্যাঁ জমিদার মশাই, উনি ক্ষুধার্ত ছিলেন, এই জন্য তাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। এর কিছুদিন পর জমিদারের পুত্রের সাথে ফুলির বিয়ে হয়ে যায়।
শোনো ফুলি, আমি বাবার থেকে তোমার সম্পর্কে শুনেছি। তোমার এখন আর কোনো কষ্ট নেই, তুমি সুখে শান্তিতে থাকবে আমাদের বাড়িতে।
এইভাবে অনেক দিন কেটে যায়। ফুলির কাকা এবং কাকি ফুলির শ্বশুর বাড়ি চলে আসে। মা ফুলি, তোর সাথে আমরা যা অন্যায় করেছি তা খুব ভুল হয়ে গেছে রে, যার জন্য আমরা ভালো নেই। তোর কাকা আজ প্রায় 3টে মাস ধরে ঘরে বসা, কোনো কাজকর্ম নেই, গ্রামের কেউই তাকে কাজ দেয় না। আমরা তোর সাথে যে অন্যায় করেছি তা গ্রামবাসী সকলে জেনে গেছে, তার জন্য সকল গ্রামবাসী আমাদের এক ঘরে করে দিয়েছে।
মা ফুলি, আমরা গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। যাওয়ার আগে তোকে একটা কথা বলে যেতে চাই। আমরা যে বাড়িটাতে ছিলাম ওটা তোর বাবা মার নিজেদের বাড়ি ছিল। আমরা ওটাকে দখল করেছিলাম। আমাদের ক্ষমা করে দে মা।
তোমরা চুপ করবে? সেই ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, তারপর তোমরাই আমাকে লালন পালন করেছো, তোমরাই আমার মা বাবা। মা বাবা কখনো সন্তানের কাছে ক্ষমা চায় বলো? তোমরা কোথাও যাবে না, আর এই বাড়ি তোমাদেরই থাকবে। আমি চাই না ওই বাড়ি, আমি চাই তোমরা ভালো থাকো। আর কাকা, তোমাকে আমার শ্বশুরকে বলে কিছু জমি দিতে বলবো, ওখানে তুমি চাষ করে সংসার চালাবে।
হ্যাঁ, আমার ফুলিমা ঠিকই বলেছে। আমার কিছু জমি তোমাকে দিচ্ছি, ওটাতে তুমি চাষ করে নিজের ভালো সময় ফিরিয়ে আনবে।
জমিদার মশাই, আপনি ধন্য, ধন্য আপনি। আসলেই আপনি মানুষ চিনতে ভুল করেননি। আপনি আমাদের মেয়ের ফুলির মতো একটা ভালো বৌমা পেয়েছেন। কিন্তু আমরা ভুল করেছি, আমরা ফুলিকে চিনতে পারিনি। ফুলির সাথে এত অত্যাচার হওয়া সত্ত্বেও তার কাকা কাকিকে ভুল না বুঝে বরং তাদের খারাপ সময়ে পাশে দাঁড়ায়।
তাই আমাদের উচিত কাউকে সুযোগ পেলে তার ক্ষতি না করে বরং তার পাশে দাঁড়ানো। আমাদের উচিত কারোর চেহারা বিচার না করে তার গুণ এবং সুন্দর মানসিকতার বিচার করা।